হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স ছাব্বিশ দিন। তো আজকে হচ্ছে এত প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো অবস্থা পুরা খারাপ ছিল। তো এমনিতেই সকাল থেকে কোনো কারেন্ট ছিল না, তো এখন বিকাল চারটা বাজে, এখন কারেন্ট আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্যান সেট করে দিছি এবং বড় ফ্যানও সেট করে দিছি অলরেডি। তো মুরগির বাচ্চাগুলো একদম গরমে অবস্থা খারাপ হয়ে যাওয়ার পর্যায়ে। তো আপনাদের যাদের সোনালি শেড আছে অবশ্যই আপনারা এই গরমের মধ্যে বিকল্প হিসেবে অনেক খামারিরাই জেনারেটর ব্যবহার করেন, এবং আমার এখানে আমি জেনারেটর ব্যবহার করি না, কিন্তু দুইটা কারেন্টের ব্যবস্থা রাখছি, একটা পিটিভি লাইন, একটা পল্লী লাইন। তো যাদের দুইটা লাইন নেওয়ার সমস্যা তারা জেনারেটর ব্যবহার করতে পারেন। যাদের বড় খামার জেনারেটর ব্যবহার করতে পারেন, সৌরবিদ্যুৎ ব্যবহার করতে পারেন। এবং তবে সৌরবিদ্যুৎ অর্থাৎ সোলার ব্যবহার করে তেমন একটা ভালো ফলাফল পাওয়া যায় না। তো প্রচুর পরিমাণে গরম। তো আপনাদের যেভাবে যেটা ব্যবহার করলে সুবিধা হবে ঠিক সেটাই ব্যবহার করবেন। যদি কারো সোলার ব্যবহার করে সুবিধা হয় সেক্ষেত্রে আপনারা সোলার ব্যবহার করতে পারেন, অথবা যাদের দুইটা বিদ্যুৎ লাইন ব্যবহার করতে সুবিধা হয় আপনারা সেটাও পারেন, অথবা যাদের দুইটা বিদ্যুৎ ব্যবহার করতে সমস্যা হবে তারা জেনারেটর ব্যবহার করতে পারেন। কারণ যারা খামার করেন এদের বর্তমানে যে গরম, এই গরমে হচ্ছে সোলার জেনারেটর অর্থাৎ একটা কারেন্টের বিকল্প অন্য আরেকটা ইলেকট্রিসিটি অবশ্যই লাগবে। তো সেক্ষেত্রে আপনারা যে যেটা যেভাবে সুবিধাজনক মনে করেন তো তারা সেটাই ব্যবহার করতে পারেন। তো এই প্রচুর পরিমাণে গরমে মানুষই সহ্য করতে পারে না, সেক্ষেত্রে পশু পাখি কীভাবে সহ্য করবে? তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সচেতন হবেন।
কারণ এই প্রচুর গরম গরমে মুরগির ওজন ঠিকঠাক মতো আসে না। আর হচ্ছে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই আপনারা কৃত্রিমভাবে বাতাসের ব্যবস্থা করতে হবে। তো কৃত্রিম বাতাস অর্থাৎ কারেন্ট দিয়ে ফ্যানের ইলেকট্রিসিটি ব্যবহার করতে হবে, আপনারা ফ্যান ব্যবহার করতে হবে, তাহলে আপনাদের মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন, তাহলে তেমন একটা সমস্যা হবে না। তো আরেকটা জিনিস, আপনারা গরমের মধ্যে যাদের সোনালি শেড আছে অবশ্যই আপনারা বাঁশ বেঁধে দিতে পারেন। বাঁশ বেঁধে দিলে আপনার কিছু মুরগি উপরে উঠে থাকবে, তো সেক্ষেত্রে অনেকটা গরম থেকে মুরগিকে সেভ করা সম্ভব হবে। তো অবশ্যই আপনারা যার যেটা যেভাবে আপনারা সম্ভব মুরগির বাচ্চাকে গরমের হাত থেকে রক্ষা করতে আপনারা শেষে পথ অবলম্বন করবেন। তো যে কোনো মূল্যে মুরগির বাচ্চাকে গরম থেকে রক্ষা করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।